Welcome friends, আজকের বিষয়টি সম্পূর্ণ আলাদা বিষয়। একটি একটি নতুন প্রজেক্টে আমরা কাজ করব, সেটি হলো টেক্সটের মধ্যে বিভিন্ন ধরনের যে স্টাইলগুলি হয় সেগুলো কোথা থেকে হয় ফটোশপের মাধ্যমে, তো সেইটি আজকে আমরা ক্লিয়ার করে দেখাবো। নতুন যারা আছেন ফটোশপে তো তাদের বিষয়টি খুবই মজাদার মনে হবে। তো চলুন বন্ধুরা, শুরু করে দেওয়া যাক আজকের টিউটোরিয়ালটি। তো প্রথমেই আমরা চলে যাব ফটোশপে, ফটোশপটি ওপেন করে নেব। আমরা এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করব এবং এখানে একটি নিউ ফাইল ওপেন করে নেব, তার জন্য ওকে। তো চলুন এখানে প্রথমেই আমরা একটি টেক্সট অ্যাপ্লাই করে নিই। তার জন্য আমরা টেক্সট টুলে যাব। টেক্সট টুলে গিয়ে একটা আমি আমার নামটাই লিখে নিই। এই নাম নামটি আমাদের ব্ল্যাকে আছে, এটাকে একটা যে কোনো কালার দিয়ে দিই। আচ্ছা, আমরা এই কালারটা রাখলাম। এবার আমরা চলে যাব, প্রথমে একটা ফন্ট সিলেক্ট করব। তো ফন্টটিকে আমরা এখান থেকে সিলেকশন অবস্থায় রেখে বিভিন্ন রকমের ফন্ট আছে, আমরা নর্মাল একটা ফন্ট এটাকে নিয়ে নিলাম। দিয়ে আমরা এটাকে সিলেকশন করে আমরা চলে যাব টেক্সট টুলে। টেক্সট টুল থেকে আমরা চলে যাব ক্রিয়েট ওয়ার্ডপ্যাড টেক্সট, এই অপশানটিতে আমরা একটা ক্লিক করে দিলাম, দেন ওকে করে দিলাম। দিয়ে এখানে দেখছেন যে আমাদের একটা পপ আপ শো করছে। এই পপ আপটাই মূলত টেক্সটের যে স্টাইলগুলো আছে এর মধ্যে টোটালটাই দেওয়া আছে। তো আমরা এখানে নন আছে প্রথমে, এটা আমাদের যেহেতু কোনো স্টাইলে নেই তার জন্য নন লেখা আছে, এখানে একটা ক্লিক করে দেবো। এখানে বিভিন্ন রকমের দেখুন যে টুলগুলো রয়েছে, বিভিন্ন রকম টুল বিভিন্ন রকমের কাজ আছে। এখানে পরিষ্কারভাবে ছবি এঁকে দেখানো আছে। এ আর সি যে টুলটি রয়েছে এটাকে দিলে এখানে ছবিটাও আঁকা আছে কিভাবে ডিজাইন হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা টুল কিন্তু একইভাবে কাজ করবে। তো তার জন্য প্রথমেরটা আমরা এখানে একটুখানি দেখে নেওয়ার জন্যে জাস্ট একটা ক্লিক করে দেবো, আমাদের লেখাটা এইভাবে করে ঘুরে গেল। তো আমরা এটাকে আমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারি আমাদের প্রয়োজন মতো। আমরা যদি চাই এটাকে নিচের দিকে করব এই কাজটি, তাহলে এই যে যে কটা অ্যাডজাস্ট ওয়ে রয়েছে সে কটাকে আমরা এরকমভাবে আমরা চাইলে ছোট বড় ইচ্ছা মতো আমরা কম বেশি করে করতে পারি। তো এটাকে রাখা যাবে। আমরা যদি হরিজেন্টাল টাইপ এক সাইডটা সরু এক সাইডটা মোটা এরকম চাই তো এইভাবেও হবে। হুম আমরা ধরুন এইভাবে চাইছি তো এরকমও হবে। আমরা চাইছি ধরুন আবার যাব, আবার টেক্সট টুলে গিয়ে টেক্সট ওয়ার্ডপ্যাড এখানে গেলাম। আমরা চাইছি ধরুন এইটাকে আমরা এদিকে এদিকে রাখবো, এদিকটা সরু রাখবো, যতটা পারবো এদিকে সরু করে দেবো। এইভাবে করেও করা যাবে।
তো মূলত এই কাজগুলি প্রয়োজন হয় নতুনত্ব কোনো একটা ডিজাইনের, ধরুন একটা লেটেস্ট কিছু একটা ডিজাইন করা হচ্ছে, তো সেক্ষেত্রে এইসব কাজগুলো খুব দারুণ। তো আমরা আবার চলে যাব এখানে, আমাদের যে কটা টুল আছে আমরা একটুখানি এক্সপ্লেন করে নেব। তো আমরা এটাকে আবার নর্মাল অবস্থায় রাখবো, এখানটা জিরো করে দেবো, নর্মাল অবস্থায় রেখে দিলাম। দেন এখানে এর পরবর্তী যে টুলটা রয়েছে এটা যেরকম ওপর দিকে এটা রয়েছে, এটা নিচের দিকে রয়েছে, কিন্তু এটাকেও আমরা চাইলে এইভাবে করে বাড়িয়ে কমিয়ে যেখানে আমাদের প্রয়োজন সেখানে আমরা এইভাবে রাখতে পারি। তো দেখুন এইভাবে করে আমরা এ করতে পারি, এইভাবে করে স্টাইলটা দিতে পারি লেখার। তো এটাকে বড় করে নিই, আমরা চাইলে এইভাবে করে বিভিন্ন রকম স্টাইলগুলো করে নিতে পারি। এবার এর ওপরেও অনেক কিছু কাজ করা যাবে। ধরুন এর ওপরে আমরা যদি মনে করি কোনো একটা ড্রপ শ্যাডো দেবো বা একটু স্ট্রোক দেবো, এই ধরনের কাজগুলো এখান থেকে করা যাবে। তার জন্য এই যে এখানে চলে যাব, আমাদের যে মেন লেয়ারটা রয়েছে, লেখার লেয়ারটা রয়েছে, তার উপর তার পাশে ডাবল ক্লিক করে দেবো। এখানে চলে যাব। আমরা যদি মনে করি এখানে গ্রেডিয়েন্ট একটা কালার দেবো, গ্রেডিয়েন্ট কালার দিয়ে দিলাম। হুম, এখান থেকে কালার সিলেকশন করে নিলাম, বিভিন্ন ধরনের কালার আছে, এখান থেকে গ্রেডিয়েন্ট কালারটা দিয়ে দিলাম। আচ্ছা, আমরা যদি মনে করি একটা ড্রপ শ্যাডো দেবো, এখানটা দিয়ে দিলাম ড্রপ শ্যাডো। আমাদের ইচ্ছা মতো করে এটা বাড়িয়ে কমিয়ে বিভিন্ন রকম কাজগুলি করে নিতে পারি। তো চলুন এর পরবর্তী যে টুলটা রয়েছে সেখানে আবার চলে যাই। সেখানে আবার গিয়ে এটাকে আমরা জিরো করে দেবো, সিলেকশন করে জিরো প্রেস নর্মালে চলে আসবে। আবার নর্মালে চলে এলো। আবার এটাকে সিলেকশন করে নিলাম। সিলেকশন করার পরে আবার চলে যাব আমরা এখানে ক্রিয়েট ওয়ার্কপ্যাড টেক্সে, দিয়ে এখানে গিয়ে আবার এর পরবর্তী যেটা রয়েছে এই ধরনের সবই প্রায় কম বেশি একই একই প্যাটার্ন, কেউ একটু কম অন্যদিকে, কেউ একটু উল্টো দিকে, এরকম টাইপের সব বিভিন্ন রকমের প্যাটার্ন রয়েছে এখানে। এই প্যাটার্নগুলোকে দেখে শুনে করে নিলে সুন্দর কাজের একটা স্টাইল বাড়বে। চলুন একটা ফ্ল্যাগ ডিজাইন করে নিই। এখানে একটা ফ্ল্যাগ ডিজাইন, এই যে ফ্ল্যাগ লেখাই আছে, ফ্ল্যাগ ছবিও আঁকা আছে। এখানে গিয়ে জাস্ট একটা ক্লিক করে দিলে ফ্ল্যাগের মতো এরভাবে ঘুরে গেল। তো এটাকে আমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারি। আমরা যদি চাই আরও বেশি করব, এটাকে ফ্ল্যাগটাকে আরও করতে পারবো, কম করতে পারবো, এদিকে করতে পারবো। হুম, এইভাবে করে বিভিন্ন ওয়েতে কাজগুলো করা যাবে। তো আমরা এই এই পজিশন রাখলাম।
এটাকে ছোট বড় করে নেবো আমাদের প্রয়োজন কাজের সুবিধা বুঝে। আমাদের যেখানে যে ডিজাইনটা করা হবে, আমাদের মেনলি যে প্রজেক্টটা করা হবে সেই প্রজেক্টে কি কি ধরনের ডিজাইন লাগবে, আমাদের লেখার স্টাইলটা কীরকম লাগবে, সেই বুঝে আমরা এখান থেকে স্টাইলগুলো পরিবর্তন করতে পারি। তো আজকের ভিডিওটা মেন পারপাস তাদের জন্যই যারা একদম নতুন আছে তাদের জন্য, যে যারা এই কিছু টুলস আছে এইগুলোর এই টুলসের ব্যাপারে একদমই অবগত, তো তাদের জন্যই এই ভিডিওটি। তো চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের ইনফরমেটিভ ভিডিওতে। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন রেখে দেবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে। এই ধরনের আরও অন্যরকম কোনো কিছু ভিডিও যদি আপনাদের মনে প্রশ্ন থাকে, এই ধরনের কিছু ভিডিও পাঠান, এই ধরনের কিছু ভিডিও করুন, তো আমায় সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও করার। তো ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।